আমার ঘরের ও রমনী সে যে কাল নাগিনী, ঘরের ও রমনী সে যে কাল নাগিনী, মেকআপ করে আমারে বাজাইলো বারোটায়, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? তবে এটা ভালো যে আমার পুরুষেরা এটা বলে যে হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, আমারে তুলে নাও। এটা পুরুষরা বলে। আর নারীরা কি বলে জানেন? কয় এ তোর মরণ করে না কেন, তুই মরিস না কেন, তোর আজরাইল দেখ, মানে তোর আজরাইল দেখে না কেন, মানে আপনার তো আর বলা যায় না, তোর আজরাইল দেখে না কেন, এরকম আছে না নাই? মহিলারা জাহান্নামে যাওয়ার কারণ দুইটা, কয়টা? কয়টা? বেশি কারণ দুইটা, অনেক কারণ আছে। আল্লাহর নবী বললেন বেশি কারণ, মেজর কারণ, বড় কারণ দুইটা, কয়টা? আপনাদের এই দুইটা উত্তর দিলেন, তাও কেউ কেউ দিলেন, কেউ কেউ দিলেন। সবাই কি ভালো আছেন বউ নিয়ে? আমি তো ক্যামেরায় না বলি, পরে আবার ঝামেলা হবে। ঝামেলার তো শেষ নেই ভাই, সব কথা কওয়া যায় না, দরকারও নেই। তো কারণ কয়টা এটা আপনারা জানলি ভালো। পাগল আজকে দেখে যেই সেবা যত্ন শুরু করে দেবে। আমার আব্বা বলতো যে ওয়াজ করিয়েছে যে মহিলারা তোমরা যদি পারো স্বামীর পা মোছাই দিয়ে শুবা, তাহলে কি হবে, আল্লাহ রহমত নাজিল হবে। কারণ রহিমা আলাইহিস সালাম তার স্বামীর চুল দিয়ে পা মোছাইয়ে তারপরে ঘুমাইতো। তো আমাদের এক মা বোন আর কি, ও বাড়ি যাইতে স্বামীর চুল দিয়ে পা মোছাইয়ে শুয়েছে, শুয়েতে গন্ধে জ্বালায় বাঁচা যাচ্ছে না। আরে গন্ধ গন্ধ কের গন্ধ, দুর্গন্ধ, পায়খানার গন্ধ কোথা থেকে আসতেছে? সারা ঘর খুঁজে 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 কোনো জায়গায় পাইল না। চুল টেনে স্বামী বলছে তোমার চুলই দেখি এই গন্ধ করতেছে, কারণ কি? বলছে কারণ কি বলতে পারবো না। কবির বিন সামাদ ওয়াজ করেছে যে ওগো আমার নারীরা যদি পারো তাহলে স্বামীর চুল দিয়ে পা মোছাইতে শুবা। তা আমি এই আমলটা করি তো আজকে শুইছি। আরে তেস মারা তো ওখানে খাইছাও কেন? ওর ওই স্বামী খেলছিল তাস, এই পাশে এক দোকানে টাকা দিয়ে কি দিয়ে টাকা দিয়ে তাস খেলছে। হঠাৎ করে আর্মির একটা গাড়ি এসেছে, অমনি তাড়াতাড়ি করিয়ে দেশে দৌড়, জুতো পায়ে দেওয়ার টাইম পায় নাই, বাঁশ বাগানের নিচ দিয়ে গেছে, কিড়া ছেড়ে থুয়েছে, চটকায় যে শুয়ে রয়েছে, আর ওইটা মুসায়ে তারপরে শুয়েছে। পরের দিন যখন আমার আব্বা বলছে বাড়িতে যাচ্ছি, তখন মহিলারা বলছে হুজুর একটু দাঁড়ান, সুন্দর করে তো বললেন নারীরা তোমরা স্বামীর চুল দিয়ে পা মুছাই দিবা, পা মুছাইতে তো কোনো অসুবিধা নাই, কিন্তু ওয়াজের শেষে এটাও বলবেন ওরা যেন অন্তত টিউকলেতে পাটা ধুয়ে শোয়। মনে থাকবে? পাটা একটু ধুয়ে শোবেন। নারীরা জাহান্নামে যাওয়ার বড় কারণ কয়টা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুইটা কারণে নারীরা বেশি জাহান্নামী। তার মধ্যে এক নম্বর কারণ হলো তারা স্বামীর না শুকুরি করে, স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয়, স্বামীর প্রতি স্বামীর প্রতি এতটাই অকৃতজ্ঞ হয়, স্বামী যা দেয় তা পছন্দ হয় না, স্বামী যা আনে তা ভালো লাগে না, স্বামী যা পরে তা ভালো পছন্দ হয় না, স্বামী যা পরায় তা পছন্দ হয় না। স্বামী যদি কচু কিনে আনে ওই কচুতি গাল চুল কই, কথা কয় না। স্বামী যদি ওল কিনে আনে সেই ওল রান্না করলে সিদ্ধ হয় না। স্বামী যদি মেটে আলু কিনে আনে তাইলে সে মেটে আলু খাওয়া যাবে না। আর উনি সার যখন যেয়ে বাজার করে আনে তখন পচা মাছ আলু খায় আর কয় দেখো আজকে স্বাদটা দেখো রে বাবা। স্বামীও দেখে বিপদে পড়ার থেকে বলে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক না ভাই ঠিক? কারণ তোর যদি বেসাদ বলি তা তুই তো আমার ঘরে সুতি নিবি নে, তোদের তো বিশ্বাস নেই, ঠিক না বেঠে? জ্বালা আছে না নাই? অকৃতজ্ঞ অকৃতজ্ঞ আবার গান গাই, ওরে আমার স্বামী যেমন তেমন দেওরাই আমার মনের মতন গো, আছে না নাই? দেওরার সাথে যদি ওর বলেন আজকে আজকে আমি বাড়িতে পাঁচ দিন পরে বাড়ি আসবেন, যদি বলেন বাড়ি আসতেছি, ও সাজুগুজু করবে না, লিপস্টিক লাগাবে না, টিপ পরবে না, নখ পালিশ ঠোঁট পালিশ কিছুই দেবে না। কিন্তু ওর যদি বলেন আগামীকালকে আমার বন্ধু কবির বিন সামাদের বাসায় যাব, দেখবেন ওরে বাবা চুলি শ্যাম্পু করে তারপরে ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করে ভুরুটা কাটিং করে লিপস্টিক ঠোঁট পালিশ আল তারপরে নেল পালিশ তারপরে আশকারা মাসকারা ফাসকারা কত সুন্দর করে সাজু গুজু করে বন্ধুর বাড়ি যায় রে, ঠিক না বেঠে? স্বামীর সামনে কোনোদিন সাজে না। আমার মা বোনেরা স্বামীর সামনে সাজুগুজু না করার কারণে অন্যের স্ত্রী যখন সাজুগুজু করে বাজার দিয়ে যায় তখন মনে করে এর থেকে ওই মালটা ভালো, কথা কয় না। কারণ তুমি তো সাজো না। আবার তুমি যখন সেই যে কোনো জায়গায় যাও তখন তোমার দেখে তোমার স্বামী না, স্বামীর বন্ধুরা বলে মালটা পেয়েছে তো সেই, কথা কয় না। এই সত্যি বলছি না মিথ্যে বলছি? তাহলে সাজতে হবে কার জন্যে? কার জন্যে? আবার জন্য বয়ফ্রেন্ডের জন্য সেই যে নাই শুনি।